শেষ পর্যন্ত জ্যাস সান্যালকে মুখার্জি বাড়ির বউ বলে মেনে নিল বৈদেহি মুখার্জি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে জ্যাস সান্যাল তো আরেকটা কেসের তদন্ত শুরু করে দিয়েছে। যেই বাড়িতে জোড়া খুন হয়েছিল সেই বাড়িতেই চলে গেছে। এরপরে যে একজন মারা গেছে তার বডিটা তো পোস্টমর্টম করা হবে, আর একজন যে বেঁচে আছে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। প্রমিতাকে হসপিটালে নিয়ে যাওয়া হয় আর বনলতা চক্রবর্তীর সাথে কথা বলতে থাকে জ্যাস সান্যাল। বনলতার থেকে সেরকম কোনো ইনফরমেশন পায় না। আর কল্যাণী তখন বলে, আমরা আমরা এর বিচার পাবো তো জ্যাস সান্যাল? জ্যাস সান্যাল তখন বলে, হ্যাঁ নিশ্চয়ই পাবেন, আমি চেষ্টা করছি আসল অপরাধীকে খুঁজে বার করার। এর মধ্যেই জ্যাসের কাছে ফোন এসেছে। জ্যাস তখন বলে, কি বলছেন, আমি তো দারুণ খুশি। এরপরেই ফোনটা কেটে দেয়। স্বয়ম্ভু তখন বলে, কি হয়েছে, এত খুশি তুমি? আর তখনই জ্যাস বলে, খুশি হব না, আরে আমাদের গরিমার বিয়ে ঠিক হয়ে গেছে, তাই জন্যই তো মুখার্জি বাড়িতে এখন খুশির খবর। এরপরে স্বয়ম্ভু তখন বলে, যাক এটা তো দারুণ একটা খুশির খবর। আর তখনই জ্যাস বলে, হ্যাঁ ঠিকই বলেছ, এটা দারুণ একটা খুশির খবর, চলো আমরা বরং বাড়িতে যাই। এর মধ্যেই চন্দ্রবদন কথা বলতে থাকে সবার সাথে আর বলে, হ্যাঁ মেয়ের বিয়ে ঠিক হয়েছে, আসলে পাত্রের ঠাকুমা হঠাৎ করেই এতটা অসুস্থ হয়ে পড়ে যে বিয়েটা তাড়াতাড়ি দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তখনই চন্দ্রবদনের চোখে জল চলে এসেছে আর বলে, হ্যাঁ রে গরিমা, তুই কবে এত তাড়াতাড়ি বড় হয়ে গেলি বলতো, যে দেখতে দেখতে তোর সেই বিয়ের তারিখটা চলে এসেছে। আমার না সত্যি খুব কষ্ট হচ্ছে। রাজনাথ মুখার্জি বলে, আরে তুই এত কষ্ট পাচ্ছিস কেন বলতো চাঁদু, আমরা তো আছি, দেখ না গরিমার বিয়েটা কত ধুমধাম করে দেব। এই বাড়িতে কতদিন পর আবার একটা বিয়ের আয়োজন চলছে, ধুমধাম করে না দিলে তো কিছুই হবে না। আমরা খুব বড় করে আয়োজন করব, দেখবি সবাই কত খুশি হবে। চন্দ্রবদন বলে, দাদা আমার যে কষ্টে বুকটা ফেটে যাচ্ছে, আমার মেয়েটা যে পর হয়ে যাবে। তখনই চন্দ্রবদন বলে, কে বলেছে তোর মেয়ে পর হয়ে যাবে? কিচ্ছু হবে না তোর মেয়ের, আমি আছি তো। আরে বাবা, আমরা সবাই মিলে গরিমার বিয়ে দেব, মেয়ে সন্তান হয়েছে বিয়ে তো করতেই হবে। এরপরে গুঞ্জন বলে, আসলে এতটা তাড়াহুড়ো আপনাদেরকে করতে হবে এটা আমি ভাবতে পারি না, আমাদের জন্যই হয়তো একটু প্রবলেম হয়ে গেল। আর তখনই বৈদেহি মুখার্জি বলে, না না এসব কিছুই না, মানুষের জীবনে কখন কি পরিবর্তন আসবে সেটা কি আর আগে থেকে বলা যায় বলো তো? তখনই চলে এসেছে জ্যাস সান্যাল আর বলে, গরিমা খবরটা শোনার পর কিন্তু আমি দারুণ খুশি হয়েছি, অবশেষে তোমার বিয়ের দিনটা তাহলে চলে আসলো। তখন গরিমা লজ্জা পেয়ে চলে যাচ্ছিল। জ্যাস তখন বলে, আরে দাঁড়াও, লজ্জা পেয়ে কোথায় যাচ্ছ? আরে এত লজ্জা পাওয়ারই বা কী হয়েছে, আমি তো আছি, আমরা সবাই মিলে তোমার খুব বড় করে বিয়ের আয়োজন করব।
তখনই বৈদেহি মুখার্জিও রয়েছে। এরপর জ্যাস সান্যাল বলে, মা আপনাকে খুব সুন্দর আজকে লাগছে, মনে হচ্ছে আপনি আবারও সেই আগের বৈদেহি হয়ে গেছেন। এই বিয়েটাতে আপনি অংশগ্রহণ করছেন তার জন্য খুব ভালো লাগছে। মেহেন্দি আর উৎসবকে বলবেন ওরাও যেন এই বিয়েটাতে থাকে। বাড়িতে এত বড় একটা অনুষ্ঠান সবাই মিলে যদি আয়োজন করা না হয় তাহলে কিন্তু কিছুই হবে না। আর তখনই বৈদেহি মুখার্জি বলে, তুমি ঠিকই বলেছো জগদ্ধাত্রী, আমি নিশ্চয়ই ওদের সাথে কথা বলবো। জগদ্ধাত্রীর সাথে এত সুন্দর ব্যবহার করছে, জগদ্ধাত্রী নিজেই চমকে যায় আর মনে মনে ভাবতে থাকে তাহলে নিশ্চয়ই মুখার্জি বাড়ির বউ হিসেবে মা আমাকে মেনে নিয়েছে। এর মধ্যে জগদ্ধাত্রী রাজনাথ মুখার্জিকে বলে, বাবা আমাদের কিন্তু ঝটপট করে সমস্ত আয়োজন করে ফেলতে হবে। আর তখনই চন্দ্রবদন বলে, হ্যাঁ আমরা সবাই মিলে আয়োজন করছি। আর রাজনাথ মুখার্জিও বলে, হ্যাঁ করছি। তখনই ফোন এসেছে জ্যাসের কাছে। আর তখনই জ্যাস বলে, কী হয়েছে সাধুদা? সাধুদা বলে, এখানে অনেক বড় একটা কেস হয়ে গেছে। তারপরেই সাধুদা বলে, প্রমিতার কাছে একজন এসেছিল মারার জন্য, আমি ঠিক সেই মুহূর্তেই চলে এসেছি বলে মানে শেষ রক্ষাটা হয়েছে, না হলে শেষ রক্ষা হতো না। তখনই জ্যাস সান্যাল বলে, ঠিক আছে আমি দেখছি, প্রমিতার যেন কোনো ক্ষতি না হয়, আমি দেখছি কি করা যায়। এরপরেই গুঞ্জন তখন বলে, নামটা কি বললে? তখনই জ্যাস বলে, কেন তুমি চেনো প্রমিতা? আসলে আজকেই একটা জোড়া খুন হয়েছে, একজন মানে মারা গেছে স্পট ডেড, আর একজন একদমই অবস্থা খারাপ হসপিটালে ভর্তি, তাকেই নাকি মারার জন্য আবার লোক এসেছিল। তখন প্রমিতা ব এর মধ্যে প্রমিতার অবস্থার কথা শুনে গুঞ্জন বলে, ও আচ্ছা আচ্ছা, সত্যি খুব খারাপ লাগছে শুনে। আর অন্যদিকে দেখা যায় জগদ্ধাত্রী যাবে বলে ঠিক করেছে হসপিটালে, কারণ সেখানে গিয়ে নিজের চোখে একবার পুরো পরিস্থিতিটা দেখতে চাইছে। এদিকে বিয়ের আয়োজনও শুরু হয়ে যাবে। তার মধ্যে জগদ্ধাত্রী চলে গেছে। আর গিয়ে সাধুদা বলে, জ্যাস আর একটু দেরি করে আসলেই সর্বনাশ হয়ে যেত, আমরা বাঁচাতেই পারতাম না পেশেন্টকে। তখনই জ্যাস বলে, যাক খারাপ কিছু হয়নি এটাই অনেক, কারণ ওনার স্টেটমেন্টটা দরকার। কিন্তু সাধুদা তখন বলে, আর একটা খারাপ খবর আছে, উনি কোমায় চলে গেছে। কথাটা শোনার পর বলে, হ্যাঁ কোমায় চলে গেছে, তাহলে ওনার থেকে কি করে সত্যিটা জানবো, আর কবে ওনার জ্ঞান ফিরবে কিছুই তো বুঝতে পারছি না, ডাক্তারবাবু কি বলছে? তখনই সাধুদা বলে, আমি তো ডাক্তারের সাথে কথা বলেছি, ডাক্তারবাবু বলছে কোনোই আশা দেখতে পাচ্ছে না। এর মধ্যেই বনলতা চক্রবর্তী চলে এসেছে। জ্যাস তখন বলে, আপনি আপনি এখানে? বনলতা বলে, হ্যাঁ আমি আসলাম এখানে, আসলে অনেকক্ষণ ধরে জানার চেষ্টা করছিলাম, অবশেষে জানতে পেরেছি, রিসেপশনিস্টের কাছে রিকোয়েস্ট করে অবশেষে এখানে আসার পারমিশনও পেয়ে গেছি। জ্যাস তখন বলে, হ্যাঁ ওনাকে আজকে আবার অ্যাটাক করতে কেউ এসেছিল, একটুর জন্য হাত থেকে বেরিয়ে গেল, নাহলে আজকেই ধরা পড়ে যেত। এরপর বনলতা চক্রবর্তীর সাথে যখনই কথা বলছিল, জ্যাস তখনই ফোন করেছে কল্যাণী, আর বলে, ওইদিকে সব ঠিক আছে তো?
জ্যাস সান্যাল বলে, আপনার তো দেখছি বড্ড বেশি আইকিউ লেভেল রয়েছে। বনলতাকেই ফোন করেছিল, বনলতার থেকে ফোনটা নিয়ে জ্যাস কথা বলে। এরপর কল্যাণী দেবী বলে, দেখুন আমি জানি আমাকে আমার খুব কাছের একটা ছেলে বলেছে যে জ্যাস সান্যাল নাকি সমস্ত কেস দারুণভাবে সলভ করে। আমিও দেখতে চাই যে জ্যাস সান্যাল এই কেসটা সলভ কী করে করে। জ্যাস সান্যাল বলে, সবই হয়ে যাবে, তবে একটু সময় লাগে। এসব কেসে সাধারণত সময়টা একটু বেশি লাগে, কারণ অপরাধী তো খুব ঘোরেল টাইপের হয়, তাই অপরাধীকে বুঝতে গেলে আর একটু সময় দরকার পড়বে। এরপরেই কল্যাণী দেবী ফোনটা কেটে দেয়। বনলতা বলে, আচ্ছা আপনারা একটু দেখুন না কত তাড়াতাড়ি আরে সুস্থ করা যায়, আর ডাক্তারবাবুর সাথে যদি আপনারা কথা বলে ব্যবস্থা করেন। জ্যাস তখন বলে, সমস্ত কথা হচ্ছে, আপনি চিন্তা করবেন না। আচ্ছা আপনার কে আছে বয়ফ্রেন্ড, মা বাবা, আপনি বিয়ে করেছেন? বনলতা বলে, না আমি বিয়ে করিনি। কিন্তু বনলতা স্মৃতিতে অল্প একটু সিঁদুরের ছোঁয়া দেখতে পায়। জ্যাস তখন বলে, কিন্তু আপনার কপালে তো দেখে মনে হচ্ছে সিঁদুর ওটা, আপনি কি নাটক বা থিয়েটার কিছু করেন নাকি যে যার জন্য আপনাকে রোলের জন্য এই সিঁদুরটুকু পরতে হয়? বনলতা তাড়াতাড়ি করে হাত দিয়ে মুছে নিয়ে বলে, কই না তো, আপনার বোধহয় কোথাও একটা ভুল হচ্ছে। জ্যাস তখন বলে, ভুল আমার হচ্ছে কি জানি, তবে ভুলটাও তাহলে তাড়াতাড়ি সংশোধন করতে হবে তাই না? আসল অপরাধী যিনি তাকে খুঁজে বার করতে হবে। এর মধ্যেই সাধুদা বলে, জ্যাস কি ভাবছো বলো তো? জ্যাস তখন বলে, ভাবছি সাধুদা, কেসের মোড়টা ঠিক কোন দিকে ঘুরছে সেটা নিয়েই একটু ভাবছিলাম আর কি। তবে যত তাড়াতাড়ি সম্ভব আমি আসল অপরাধীকে খুঁজে বার করব যে কে এই কাজটা করেছে, কে এই নির্মমভাবে হত্যাকাণ্ডতে জড়িয়ে রয়েছে। আর অন্যদিকে বনলতা চক্রবর্তী বলে, তাহলে আমি আসি, আবার আসবো ওখানে দেখে যেতে। জ্যাস তখন বলে, ঠিক আছে আপনি আসুন, আর অবশ্যই আমাদের সাথে যোগাযোগটা রেখে যাবেন, কারণ ইনফরমেশনের জন্য কিন্তু আপনাকে আমাদের খুবই দরকার। বনলতা চক্রবর্তী বলে, নিশ্চয়ই আপনি যখন বলবেন তখনই আসবো, কোনো অসুবিধা হবে না। তবে আমিও জানতে চাই কে এই কাজটা করেছে, তার কঠিন শাস্তির দাবি জানাচ্ছি আমি। জ্যাস সান্যালও বুঝতে পারে এই বনলতা চক্রবর্তীর ক্যারেক্টারটা অতটাও খুব একটা সুবিধের নয়।